এই যে দেখেন এই পাতাগুলো কীভাবে এই যে দেখেন ছাটগুলো পুরো পুরো যাচ্ছে কিন্তু, তো ধীরে ধীরে কিন্তু ভিতরের দিকে এই পুরো এগুলো প্রবেশ করতে শুরু করবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার ধান খেতে মানে বর্তমান ব্লাস্ট রোগ আক্রমণ করার সময় হয়ে আসছে বা ব্লাস্ট রোগের জন্য আপনাকে পরিচর্যা করতে হবে। তো আপনারা এই যে পাতাটা লক্ষ্য করতে পারতেছেন, এই যে দেখেন পাতাটা চারদিক থেকে কিন্তু পুড়ে পুড়ে গেছে। এই যে দেখেন এটা ধীরে ধীরে এই যে জায়গাটা দেখেন পুরো জায়গাটা কিন্তু এরকম হতে শুরু করছে। শুধু এই জায়গায় না, যেই জায়গায় দেখবেন এরকম আছে, তো সেই জায়গাটা থেকে কিন্তু আপনার ব্লাস্ট রোগটা মূলত শুরু হবে। তো এরকম হতে থাকলে দেখবেন যে ধীরে ধীরে কিন্তু আপনার এই জায়গাটা মানে পুরো জায়গাটা এই যে জায়গাটা আছে এটা দেখবেন ধীরে ধীরে বেড়ে গেছে এবং পরবর্তীতে যদি আপনার পরিচর্যা না করেন দেখবেন পুরো জমিটা ছড়িয়ে পড়ছে। তো এতে করে কিন্তু আপনার ধানের ফলন অনেকটা কমে যেতে পারে। তো কথা হচ্ছে যে কী কারণে আর কি এই ব্লাস্ট রোগটা আক্রমণ করতেছে এবং কখন আক্রমণ করে, তো সেটাই হচ্ছে মূল কথা। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা লক্ষ্য করতে পারতেছেন এই যে গাছগুলো এভাবে যে পুড়ে যাচ্ছে, তার প্রধান কারণ হচ্ছে বর্তমান কিন্তু ব্লাস্ট রোগ আক্রমণ করার সময় হয়ে আসছে এই ধান ক্ষেতটাতে। আর ব্লাস্ট রোগ কিন্তু এই সময় ধান খেতে আক্রমণ করলে বুঝবেন যে আপনার ধান ক্ষেতের অবস্থা শেষ, কারণ ওই জায়গায় পুরোপুরি শীষগুলো নষ্ট হয়ে যাবে। এবং ব্লাস্ট রোগ আক্রমণ করার প্রধান যেটা কারণ সেটা হচ্ছে যে আমরা অনেকে কী করি, কাইস্তরের পর যারা আর কি ইউরিয়াটা বেশি প্রয়োগ করি, তো এই ক্ষেত্রে হয় কি গাছগুলো হালকা নরম থাকে এবং নরম থাকার কারণে খুব সহজে আর কি এই রোগটা আক্রমণ করে। আর এই রোগ আক্রমণ করলে বুঝবেন যে আপনার পুরো জমির অবস্থা শেষ হয়ে যাবে। দেখবেন যে ধীরে ধীরে মানে আপনার জায়গাটা একদম পুড়ে গেছে। আর ব্লাস্ট রোগের আক্রমণ ঘটলে দেখবেন যে আপনার পুরো জায়গাটা পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। আর এরকম হলে কিন্তু আপনার গাছের যে ফলনটা সেটা আপনারা পাবেন না। তো বন্ধুরা এটা যে আক্রমণের যে মূল টার্গেট সেটা হচ্ছে আমাদের আর কি কাইস্তরের পর কখনোই ইউরিয়া বেশি প্রয়োগ করা যাবে না এবং অবশ্যই কাইস্তরের সময় আমাদের একটি ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক প্রয়োগ করতে হবে, কারণ এই সময় ছত্রাক আর ব্যাকটেরিয়ার কারণেই এই দুটাই কিন্তু এই যে আপনার ব্লাস্টটাকে বৃদ্ধি করে। তো এই যে ব্লাস্টটা আপনার ধান কেটে যখনই আক্রমণ করবে তার সাথে সাথে আপনার ব্লাস্টের জন্য আগাম পরিচর্যা নেবেন, নাহলে দেখবেন যে ধীরে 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 আপনার পুরো জমিটাতে ছড়িয়ে পড়বে এবং পুরো জমিটাকে ধ্বংস করে ফেলবে। তো বন্ধুরা এই যে ব্লাস্ট বা ছত্রাক আক্রমণের আগেই যেটা আপনার যদি আপনার দমন করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কাইস্তর অবস্থায় মানে ধানের যখন ধান বের হয় না তখনই আর কি আপনাকে ছত্রাকনাশক এবং একটি ব্যাকটেরিয়ানাশক সুন্দরভাবে স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার যখন ধানগুলো বের হবে তখন আর কিন্তু এই যে সব মানে ব্লাস্টগুলা মানে ব্লাস্ট রোগটা এত সহজে আক্রমণ করতে পারবে না এবং আক্রমণ করার সুযোগও পাবে না। এতে করে দেখবেন যে আপনার ধান ক্ষেতটা সুরক্ষিত থাকবে এবং আপনার ধানগুলো সুন্দরভাবে আপনার ঘরে তুলতে পারবেন। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।